কোর্ট কলেজে কোন সাবজেক্টে না কিসে?
আমি এবার।
হ্যাঁ, একদম রিল্যাক্স, একদম আরাম। হ্যাঁ, শক্ত না, পরে ছেড়ে দাও। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক, সব নিঃশ্বাস নাও। ওকে, আবার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবার আর একটা video নিয়ে আপনাদের সাথে হাজির হচ্ছি। সেটা হচ্ছে মাইগ্রেন প্রবলেম নিয়ে। যাদের মাইগ্রেন সমস্যা তাদের জন্য স্পেশালি আমাদের এই ভিডিওটা। আমার কাছে একজন মাইগ্রেন পেশেন্ট আসছে, তার সাথে আমরা ইন্ট্রোডিউস হব এবং তার কতদিন ধরে মাথা ব্যথা সেটা আমরা জানবো এবং এই মাথা ব্যথার জন্য সে কী কী ধরনের ট্রিটমেন্ট করেছে বা আমার কাছে কেন আসলো সেটা তার কাছে জানবো। আগে তার সাথে একটু ইন্ট্রোডিউস হয়ে নিই। হ্যাঁ ভাই, আপনার নাম কি বলেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সিয়াম আলী।
হ্যাঁ, আচ্ছা,
আমি রাজাবাড়ি থেকে আসছি।
রাজাবাড়ি থেকে।
জি, আমার মাইগ্রেনের সমস্যা 2 বছর থেকে।
আপনার সমস্যাটা? আচ্ছা, কি হয় আপনার?
মাথা হালকা হালকা ঘোরে আর মাথা ব্যথা করে, এই দুটাই সব সময়, অল টাইম 24 ঘন্টা।
সব সময় ব্যথাটা? আচ্ছা, এই 2 বছর ধরে আপনি এটা সাফারার, এই জন্য ডাক্তার দেখাচ্ছেন
জি জি জি, রনি স্যারের কাছে দেখালছিলাম, রেজা নাসিম আহমেদ রনি আর কফিল উদ্দিন স্যার কাছে দেখালছিলাম, Neuro medicine.
নিউরোমেডিসিনের। আচ্ছা, ওনারা কি বলছেন?
ওনারা ওষুধ লিখে দিচ্ছেন আর শুধু বলছেন যে টেনশানের কারণে, কিন্তু আমি বুঝতে পারছি না যে কোথায় টেনশান হচ্ছে, কিন্তু কমছেও না, এইভাবেই দিন কাটে যাচ্ছে, কিন্তু ভালো হচ্ছে না।
আচ্ছা, আপনি আমাদের এখানে আসলেন কিভাবে?
আমি অনলাইনে video দেখেছিলাম। আমি ওই রাজশাহীতে সার্চ দিয়েছিলাম যে কোথাও ফিজিওথেরাপি ভালো আছে কি না, দিয়ে দেখলাম এই video, কয়েকটা video দেখলাম, দিয়ে ওটা দেখে আসলাম।
আমার কাছে আসছেন। তো অ্যাকচুয়ালি মাইগ্রেন অনেকগুলো কারণে হতে পারে। যদি সেটা না সার্ভিকোজেনিক হেডেক হয়, অর্থাৎ তার সার্ভাইকালের ডিসফাংশনের কারণে যদি তার মাথা ব্যথাটা হয়, আপনি যত ওষুধই খান না কেন এটা ভালো হবে না। তো আমরা এই পেশেন্টটাকে অ্যাসেসমেন্ট করে দেখব অ্যাকচুয়ালি তার সার্ভিকোজেনিক হেডেক কিনা এবং তার মাথা ব্যথার কারণটা এবং ভার্টিগোটা, মাথা ঘুরে। তো এটা আমরা দেখব সার্ভাইকালে কোনো ডিসফাংশন হলে এই প্রবলেমটা হয় এবং তাকে আমরা বিভিন্ন ধরনের অস্টিওপ্যাথিক টেকনিক অ্যাপ্লাই করব। তার ক্রেনিও অস্টিওপ্যাথি এটা আমরা বলি, তা ব্রেনের বিভিন্ন পার্টিকেলকে বা ব্রেনের বিভিন্ন স্ট্রাকচারটাকে মোবিলাইজেশন করা অ্যান্ড সার্ভাইকাল স্পাইনটাকে অ্যাডজাস্টমেন্ট করা। আশা করি প্রবলেমটা সলভ হবে। চলেন আমরা এটাকে একটু অ্যাসেসমেন্ট করে দেখি। ভাই প্লিজ শুয়ে পড়েন।
অলরেডি তার ভাই কপাল টাচ, হাতটা এভাবে রাখবেন। আমরা অলরেডি তার লেগ লেন্থ টেস্ট করেছি। লেগ লেন্থ টেস্টে আমরা তার লেফট লেগ শর্ট পেয়েছি। আমরা তার মাথা, ভাই কপাল টাচ করেন বিছানার সাথে, কপাল কেন বোঝেন না? হ্যাঁ, এবার মাথাটা ডান সাইডে ঘোরান, ডান সাইডে ফুললি ফুললি ঘাড় শুদ্ধ ঘোরান ভাই, ভালোভাবে ঘোরান না কেন? আরে বুঝেন না, মাথা ডান সাইডে ঘোরানো মানে এভাবে ঘোরাবেন। ইয়েস, তার ব্যালেন্স, তার মানে তার right cervical syndrome. Right cervical syndrome হলে ভাই এবার লেফট সাইডে ঘোরান দেখি, ফুললি লেফট সাইড শর্ট, আবার রাইট সাইড ঘোরান। ইয়েস, তার রাইট সার্ভাইকাল সিনড্রোম, এটা আমরা কনফার্ম হলাম তার right cervical syndrome situation. Right cervical syndrome, যদি রাইট সার্ভাইকাল সিনড্রোম হয় তাহলে তার ডিসফাংশনটা লেফট সাইডে। এখন আমরা বের করব তার লেফট সাইডে কোন কোন জায়গায় problem, like this. Left সাইডে আমরা কাউন্ট করব হচ্ছে C2 থেকে C7 পর্যন্ত। ভাই বলবেন কোথায় ব্যথা আছে? হ্যাঁ, লাগে লাগে, C2 বলছে পেইন আছে, ওকে।
জি লাগছে।
তারপরে ভার্টিব্রা
আছে।
ব্যথা আছে, তারপরে এটা,
আছে, এটা তো আছে।
এটাও আছে, এইটা
এটাতে হালকা।
হালকা। যেহেতু ব্রেনের আমাদের সার্ভাইকাল দিকে সাপ্লাই আছে C1 2 3 এই এরিয়াটা, C1টা সাপ্লাই আছে এখানে, C2 এই এরিয়াতে, C3 এই এরিয়াতে। সুতরাং এই এরিয়াতে ডিসফাংশনের কারণে আমার ভার্টিগো হচ্ছে। আমরা এই পাশটা দেখি ভাই, লাগে, এটাও লাগে, এটা ওকে, একদম ইজি ভাই, ছেড়ে দেবেন।
জি। জি লাগে।
হ্যাঁ ছেড়ে দেন, একদম রিল্যাক্স ম্যান, শক্ত না।
জি।
ব্যথাটা এখন কোথায় আপনার?
এখন আপনার হালকা এই পাশে এই পাশে ইয়া করলে।
দুই সাইডটাতে। আচ্ছা ওকে, ছেড়ে দেন, একদম রিল্যাক্স। কোথায় পড়াশোনা করেন আপনার? কথা বলেন আমার সাথে।
আমি রাজশাহী কোর্ট কলেজে।
কোর্ট কলেজে কোন সাবজেক্টে না কিসে?
আমি এবার।
ছাড়েন, কি মুশকিল, সে ভোলা বরিশাল। তো ব্যাপারটা হলো আমরা তাকে অস্টিওপ্যাথিক কারেকশন যেটা আমরা করতেছি এই দি ভাই, হ্যাঁ, এরপরে আমরা তাকে অ্যাপ্লাই করব হচ্ছে স্পেসিফিক মাইক্রো কারেন্ট যেটা দিয়ে কনক্লুশন প্রোটোকল দিলে তার যে এই যে 2 বছরে তার যে একটা মাথায় যে প্রেশার অথবা মাথায় যে ইনজুরি বলতে কেমন আপনার যে চিন্তাটা যে আমার মাথা ঘোরা বা মাথা ব্যথা ডে বাই ডে বাড়তেছে, একটা ট্রমা স্টোর হয়ে আছে, এটা আমরা রিডিউস করবো ইনশাল্লাহ, করে প্রবলেমটা রিডিউস হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, রিল্যাক্স ভাই, সমস্যা হচ্ছে?
না।
হ্যাঁ, ওকে, চোখ বন্ধ করেন। হ্যাঁ, চোখ বন্ধ, গুড, চোখ বন্ধ। চোখ আমরা DU20 পয়েন্টে আমরা একটু মোবিলাইজ করবো, অথবা এখানে আমরা মেডিকেল acupuncture অ্যাপ্লাই করতে পারি। রাত্রে ঘুম হয় আপনার?
জি, ঘুম অতিরিক্ত হয়, দিনেও ঘুম হয় সব সময়।
ওকে, আপনি ঘুমের ওষুধ খাচ্ছেন ওখানে? হ্যাঁ, যে নিউরোলজিক্যাল ওষুধগুলো খাচ্ছেন এখানে,
আমি ঘুমের ওষুধটা স্যার বাদ দিয়েছি তাও।
ওখানে যতগুলো ওষুধ খাচ্ছেন এর মধ্যে প্রত্যেকটা সিডেটিভ।
জি।
চোখ বন্ধ ভাই, আমরা টিএম জয়েন্টটাও দেখব। একদম রিল্যাক্স। ওকে, এবার দেখেন তো অন্ধকার লাগে আর না ক্লিয়ার?
তাও হালকা লাগছে অন্ধকার, মানে বুঝছি না আমি 2 বছর থেকে একই অবস্থা তো।
হালকা। হ্যাঁ, 2 বছর। আচ্ছা, তবে আগের মতো তো লাগছে না। আপনি যত যেটা নিয়ে আসলেন মাথা ব্যথা বা যেটা নিয়ে কমছে?
না। জি।
তার সাইডে আবার তাকান, মাথা ঘুরান ডানে বামে, মাথা ঘুরতেছে?
না।
মাথা ঘুরছে না। ওকে, আমরা আরেকটা, ও শিট, এই হাতটা এখানে দাও ভাই। হ্যাঁ, রিল্যাক্স, এটা সুন্দর। হ্যাঁ, ওকে, একদম আরাম। হ্যাঁ, শক্ত না, পরে ছেড়ে দাও, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক, সব নিঃশ্বাস নাও। ওকে, আবার ওকে। এবার তুমি আস্তে করে উঠো। এখন দেখো তোমার কেমন লাগছে। দাঁড়াও, সামনে কেমন লাগছে ফিলিংস?
ভালো লাগছে এখন।
অনেকটা ভালো লাগছে।
হ্যাঁ।
তো ব্যাপারটা হলো এটা একদিনে ভালো হবে না, কয়েকদিন আমাদের সাথে লেগে থাকতে হবে। হ্যাঁ, আশা করি প্রবলেম সলভ হয়ে যাবে।
জি।
ঠিক আছে, ওকে, thank you. ভালো লাগলো তো না?
জি।